যারা চাচ্ছেন বড় বড় গিজার না লাগিয়ে সমাধান কি আছে, তাদের জন্য আজকে instant geyser বা শাওয়ার গিজার কিন্তু নিয়ে আসলাম। মিয়াকো ব্র্যান্ড আছে এখানে, প্যানাসোনিক আছে, আর সবার পরিচিত সেই ইনস্ট্যান্ট কল গিজারটাও এখানে অ্যাভেলেবেল আছে। তো রয়েছে রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কিন্তু আজকে আরো ভালো হয়ে গেলাম ভাই।
কেন?
কেন, যাদের বাসা বাড়িতে কিনা হচ্ছে লাইন করা নাই গিজারের এবং আপনার উপরে ফলসাদও নাই, তারা কি করবে?
হ্যাঁ, রাইট,
তারা কি গিজার ইউজ করবে না?
অবশ্যই।
বৃদ্ধ মা বাবারা এই শীতের মধ্যে আপনার ফজরের সময় যখন উজু করতে উঠে তাদেরকে অবশ্যই গরম পানিটা লাগে এবং গরম দীর্ঘদিন আপনার ওই দেখা যাচ্ছে শীতের আবহাওয়াটা খারাপ থাকলে দেখা যায় গোসল করেন অনেক ভাইরা আছে, ঠিক আছে, তাদের জন্য আজকে সমাধান নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, রাইট, আচ্ছা
গিজারের লাইন না করা থাকলেও আপনার বাসায় আপনি গিজার ইউজ করতে পারবেন, instant geyser use করতে পারবেন।
আচ্ছা, instant geyser, এটা কি সাথে সাথে পানি গরম আসবে?
হ্যাঁ, instant geyser. হ্যাঁ, এগুলো হচ্ছে সাথে সাথে সেকেন্ডের মধ্যে আপনি পানি ছাড়ছেন, সেকেন্ডের মধ্যে আপনি গরম পানি পাবেন এবং কি এগুলো সম্পূর্ণ রিস্ক মুক্ত ভাই।
হ্যাঁ, Risk free.
হ্যাঁ, রিস্ক ফ্রি। আপনার 9টা সেফটি দেওয়া থাকবে, মিয়াকো তো 9টা সেফটি দেওয়া থাকবে এবং প্যানাসোনিক পাশাপাশি যেটা আছে এটা তো আপনার 9 সেফটি দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার সম্পূর্ণ রিস্ক মুক্ত। অনেকে চিন্তা করতে পারেন ভাই ইনস্ট্যান্ট শাওয়ার লাগালে আমার কাছে রিস্ক আছে কিনা, পানিটা আর্থিং হয়ে যাবে কিনা বা শর্ট খাওয়ার কোনো ভয় আছে কিনা, না, এরকম কোনো ভয় নাই, সম্পূর্ণ আপনার রিস্ক মুক্ত ভাই।
হুম, কোনো ভয় নাই।
এবং আজকে যেটা রাখছি ভাই, এটা হচ্ছে মিয়াকো।
আচ্ছা,
মিয়াকো ব্র্যান্ডের প্রতি সবারই একটা আস্থা আছে, আস্থা একটা দুর্বলতা কাজ করে ভাই, যে মিয়াকোর প্রতি একটা আস্থা রাখতে ভালোবাসে মানুষ।
মিয়াকো, রাইট,
এবং এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল এটা।
এখানে ডিজিটালি একটা টেম্পারেচারটা শো করবে। এটা হচ্ছে সেমি ডিজিটাল, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যানালগ।
আচ্ছা, অ্যানালগ। আচ্ছা,
জি, এগুলো হলো আপনার যদি ওয়াশরুমে লাইন না করা থাকে, মাত্র 10 ইঞ্চি জায়গা যদি থাকে আপনার ওয়াশরুমে, আপনি খুব ইজিলি ভাবে এটা লাগাতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা তো লাগালাম। এখানে যে শাওয়ার দেখতে পাচ্ছি, এটা কি শুধু শাওয়ারই থাকবে না কল সেট করা যাবে?
জি জি, এটার মধ্যে আপনার শাওয়ারও থাকবে এবং যদি কেউ চায় যে ঝর্ণার সাথে লাইন দিবে সেজন্য ওইটারও আপনার একটা সেফটি দেওয়া থাকবে কিন্তু আলাদা করে।
আচ্ছা, কল মানে আমার যে ওয়াশরুমে যে কলটা আছে, কলে যদি আমি লাইনটা দিতে চাই তাহলে সেই একটা এলবো তো দেওয়া থাকবে নাকি?
জি জি জি, একটা এলবো দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনি কলও লাইনটা দিতে পারবেন এবং সরাসরি আপনি শাওয়ারও লাইনটা দিতে পারবেন। এবং কি ভাই, এটার সাথে আমরা শাওয়ারটা ফিট করে রাখছি এবং প্রত্যেকটার সাথে আপনি কিন্তু শাওয়ারটা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে?
হ্যাঁ, আমরা লাগানো সম্ভব হয় না এই জন্য লাগাই না, এখানে একটার মধ্যে লাগিয়ে রাখছি এবং এই শাওয়ারটা দিয়ে আপনি খুব ইজিলিভাবে গোসলটা করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন।
অবশ্যই যদি বলবো আপনার বাসা বাড়িতে যদি গিজারের লাইন না করা থাকে বা গিজার ঝামেলা মনে করেন, তাহলে আপনার পাশাপাশি এর একটা গিজার আর কি ইনস্ট্যান্ট শাওয়ার লাগাতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি গরম পানিটা পাবেন এবং খুব দ্রুত গরম পানিটা পাবেন, আপনার সময়ের জন্য অপেক্ষা করতে হবে না, সেকেন্ডের সাথে আপনি গরম পানিটা পাচ্ছেন।
রাইট,
আর এখানে যেগুলো আছে মোটামুটি এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, এখানে লোকাল কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা,
এবং অস্ত্র নিউ মার্কেটের ডিলার হচ্ছে আমরা, মিয়াকো কোম্পানির ডিলার, প্যানাসোনিকের ডিলার, এবং আমাদের এই শপটা হচ্ছে হোলসেল প্রাইস। আপনি যদি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এগুলোর সাথে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর এবং 1 বছর থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে? 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। হুম,
অনেক দোকানদার আছে ভাই 10 বছর 15 বছর বলে, এত কথা তো বলে লাভ নেই।
আচ্ছা,
আমরা হোলসেল প্রাইস দামও আমরা রাখি একবার সীমিত প্রাইস রাখি, ঠিক আছে, হোলসেল রাখি, সেজন্য আমরা ওয়ারেন্টি গ্যারান্টি অথেন্টিক যেটা কোম্পানি থেকে দেয় ওই ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কাস্টমারকে সার্ভ করে থাকি।
হোলসেল। আচ্ছা, হুম, আর এই যে এটা কি কলের মতো দেখা যাচ্ছে?
আর এটা হচ্ছে ভাই ইনস্ট্যান্ট কল, এটা হচ্ছে গরিবের শাওয়ার, গরিবের ইনস্টল কল ভাই।
আচ্ছা, গরিবের গরিবের গিজার।
এটা হচ্ছে কি, হ্যাঁ গরিবের গিজার ভাই এক কথায়।
আচ্ছা,
এটা হচ্ছে জাস্ট আপনার বাসা বাড়িতে ওয়াশরুমে যে কলগুলো থাকে না, কলটা জাস্ট খুলবেন, কলের জায়গায় এই একটা কল ভাই, এই কলটা আপনি লাগাবেন, লাগাই এই যে গরম এই লাইনটা দিয়ে দিবেন, সাথে সাথে আপনি পানির লাইনটা ছাড়বেন, সাথে সাথে গরম পানি পাবেন ভাই।
হুম, হুম হুম আচ্ছা আচ্ছা, সাথে সাথে গরম পানি।
জি, সাথে সাথে গরম পানি পাবেন।
আচ্ছা, এটা কি লোটাস ব্র্যান্ড?
হ্যাঁ, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের ভাই, এটা খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে। হ্যাঁ,
আর লোটাসই আপনার ইনস্ট্যান্ট শাওয়ারটা আগে নিয়ে আসছে। আর এগুলোর সাথে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না এবং এগুলোর সাথে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
রাইট। আচ্ছা, এই ইনস্ট্যান্ট শাওয়ার গিজারের দাম কত?
জি, এই ইনস্ট্যান্ট শাওয়ারগুলো আজকে যে প্রাইসটা দিব ভাই, এই প্রাইসগুলো হচ্ছে একবার ধামাকা একটা প্রাইস দিব ভাই, যাতে সবাই বাংলাদেশের ইউজ করতে পারে।
হুম
বিশেষ করে ভাই শীতকালে বৃদ্ধ মা বাবারা যখন উজু করতে ওঠে ফজরের সময় অনেক কাঁপানি ছুটে যায় ভাই, কিন্তু ঠান্ডার জন্য আপনাকে উজু করতে পারে না, সেজন্য তাদের জন্য চিন্তা করে আজকে এরকম একটা প্রাইস দিব ভাই যা অবিশ্বাস্য, আপনি পুরো গ্যারান্টি প্রাইস থাকবে আজকে।
হুম কত থাকবে?
প্যানাসোনিকের যেটা আছে, প্যানাসোনিকের দুইটা মডেল হয়, এখানে আমাদের টেবিলে জায়গা স্বল্পতার কারণে রাখতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, ওর
এটা হচ্ছে ডাবল ভলিউম যেটা, আর এটার সাথে আপনার 9 সেফটি থাকবে এবং সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
কেমনে নিব?
নেবেন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিশেষ করে ইমো হোয়াটসঅ্যাপে যে যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং একটা ভয়েস দিবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি, তখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও দিতে পারবেন।
আচ্ছা, 1000 টাকা।